যুবভারতী মাতালো মোহনবাগান। লিগের শেষ ম্যাচেও জয় মনবীরদের। লিগ শিল্ড জেতা হয়েছে, নিশ্চিত হয়েছে সুপার সিক্সও। শনিবার ম্যাচে নামার আগেই উৎসবে মেতে উঠেছিলেন সমর্থকেরা। দেশের নানান প্রান্ত থেকে যুবভারতীতে ভিড় জমিয়েছিলেন প্রিয় দলের খেলা দেখতে। আশাহত হলেন না কেউই, প্রত্যেকেই হাসি মুখে ফিরছেন, সপ্তাহ শেষ করছেন হাসি মুখে। এফসি গোয়ার বিপক্ষে দুরন্ত খেলল মোহনবাগান। প্রথমার্ধের শেষে খেলার ফল ছিল 0-0, কিন্তু সর্বশেষ 2-0 গোলে জয়লাভ করল মোহনবাগান। দ্বিতীয়ার্ধে মোহনবাগানের শুরুটা খুব একটা ভালো হয়নি। গোয়া ম্যাচ আর জমাতেও পারেনি। গোয়ার আক্রমণ যেন কিছুটা কমে যায়, তবে বরিসের শিশুসুলভ যেন আরও ডোবালো গোয়াকে। গোয়ার গোলকিপার বল ধরতে ডান দিকে সরে এসেছিলেন, আর এদিকে বরিসের হেড নিজেদের জালেই জড়িয়ে যায়। ওই গোলটা যেন মনোবল দুমড়ে দিয়ে যায় গোয়ার।
ইন্ডিয়া আরো ভালো ফর্মে। India 23 world cup final খেলেছে, 24-এ T20 world cup champion হয়েছে। এই টুর্নামেন্টে আনবিটেন, আর কি হবে? এ তো আমি বলতে পারবো না খেলায়, কিন্তু সবাই ভালো ফর্মে আছে। কোহলি আছে, গিল আছে, তারপরে শ্রেয়াস আইয়ার আছে, রোহিত শর্মা, সবাই ভালো ফর্মে। কে এল রাহুল, হ্যাঁ, ভালো খেলা হবে। নিউজিল্যান্ডের ব্যাটিং ভালো কি ইন্ডিয়ার বোলিংও তো ভালো। না না, কিচ্ছু হবে না। কালকের খেলা, কালকে যে কেউ জিততে পারে, যে কেউ হারতে পারে, কিন্তু ইন্ডিয়া ভালো টিম।
ফর্মে নেই।
হ্যাঁ, ভালো ফর্মে আছে। কে বললো ফর্মে নেই?
এইটাই কি মানে ঠিকঠাক সময় অবসর নেওয়া রোহিত শর্মা?
না না, কেন অবসর নেবে কি? এই তো ওয়ার্ল্ড কাপ জিতলো, এই তো 6 মাস আগে ওয়েস্ট ইন্ডিজে ওয়ার্ল্ড কাপ জিতলো, কেন অবসর নেবে?